প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের চ্যানেলে প্রত্যেকে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে ক্লাসে যেটা আলোচনা করব ক্লাস সেভেনের, অর্থাৎ বিগত ক্লাসগুলোর মতো প্রত্যেকটা সাব প্রত্যেকটা ক্লাসের অর্থাৎ five six seven eight nine ten যে সেকেন্ড সামেটিভ এক্সাম হবে তোমাদের সামনেই আর কয়েকদিনের মধ্যেই, কোনো স্কুলে এক তারিখ, কোনো স্কুলে একত্রিশ তারিখ, কোনো স্কুলে এক দুই তারিখ, এরকম করে করেছে। যাই হোক, তো প্রত্যেকটা ক্লাসের জন্য তো প্রত্যেকটা ইংলিশের বিষয়ে তোমাদের টেক্সচুয়াল যে চারটে চ্যাপ্টার পাঁচটা চ্যাপ্টার পরীক্ষা হবে, তার ভেতর থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যাবে পরীক্ষায়, যেই চ্যাপ্টার আসুক না কেন এই প্রশ্নগুলো আপাতত দেখে যাবে। যে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী আমি চারটে কি পাঁচটা করে প্রশ্ন আমি করেছি তোমাদের জন্য, সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা খাতায় নোট করো, আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে বাংলা মানেটা বলে দিচ্ছি। এবার তোমরা যেটা পারবে না তোমরা কি করবে, তোমরা খাতায় নোট করে অ্যান্সারগুলো তো রেডি করে আমাকে দেখাবে অথবা আমাকে বলবে কমেন্ট বক্সে, আমি আবার তোমাদের উত্তরগুলো করে দেবো। যাই হোক, দেখো ক্লাস সেভেনের প্রথম তোমাদের কি পরীক্ষা হচ্ছে, যে তোমাদের হবে আঙ্কেল পোজার হ্যাংসে পিকচার হবে, তারপরে থাকছে ভ্যাগাবন্ড, তারপরে মোগলি অ্যামং the Wolves are the story of Proserpine. বোঝা গেল ক্লাস সেভেনের? তো দেখো প্রশ্নগুলো কী কী থাকছে তোমরা অবশ্যই করবে। যেগুলো প্রথমে এক নম্বর প্রশ্নতে name the children of Uncle Podger, uncle পোজারের ছেলেদের নাম কি, সন্তান যারা ছিল তাদের নাম বলো। দুই, how did Uncle Podger cut himself, কীভাবে আঙ্কেল পোজার নিজেকে বা নিজের আঙুলটা কেটে ফেলেছিল। তিন, where did he find his coat, কোথায় তিনি তার কোটটা খুঁজে পেলেন। চার, what did Aunt Podger observe after Uncle Podger smashed his thumb. দেখো বলছে what did, চারটে বলছে what did কি আঙ্কেল পোজার অবজার্ভ করেছিল আফটার আঙ্কেল পোজার মা আন্ট পোজার কি অর্থাৎ পোজার কাকিমা কি লক্ষ্য করেছিলেন বা কি অবজার্ভ করেছিলেন after Uncle Podger smashed his thumb, তার বৃদ্ধা আঙুলটা থেতলে দেওয়ার পরে। পাঁচ, name the poet of the poem, তার মানে এইটা চারটে হচ্ছে আঙ্কেল পোজার থেকে। এবারে পোয়েম যাচ্ছি, name the poet of the poem the Vagabond. তাহলে কবিতার প্রত্যেকটা প্রত্যেকের ক্ষেত্রে বলছি যে প্রত্যেকটা কবিতার কবির নাম এবং যে রাইটার আছে স্টোরিগুলো তার নাম পড়ে যাবে। আর একটা বিষয়, এই প্রশ্নগুলো দিয়েছি বলে শুধু এই প্রশ্ন নয়, তোমরা সবথেকে ভালো হবে যে অ্যাক্টিভিটিগুলো যে দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারের পেছনে যে অ্যাক্টিভিটিগুলো প্রত্যেকটা গ্রামার পার্ট সমেত এই প্রশ্নগুলো অবশ্যই করে যাবে। তার মধ্যে থেকে আছে what kind of life does the vagabond want, কী ধরনের জীবন তিনি চান। What would the vagabond do when winter falls, যখন শীতকাল নেমে আসে তখন ভ্যাগাবন্ড কী করে। Who is the vagabond, vagabond কে? দেখো এই যে আট নম্বর প্রশ্ন। ন নম্বর আছে what are the things, কোন জিনিসগুলো that do not interest the vagabond, vagabond আগ্রহী নয় কোনগুলোতে। দশ, from where does the Mowgli among the wolves taken, কোথা থেকে Mowgli among the wolves taken নেওয়া হয়েছে। এগারো, how did Father Wolf come out of the sleepiness, কীভাবে বাবা নেগড়ে তার ঘুম থেকে উঠেছিল, তার ঘুমের আভাব কাটিয়েছিল এইভাবে। বারো, what was the law of the jungle, জঙ্গলের বা বনের বা জঙ্গলের নিয়মটা কী ছিল, আইন কী ছিল। What was the most wonderful thing in the world, এই বিশ্বের সবথেকে কোনটা ছিল চমৎকার একটি জিনিস এর পড়ার ভেতরে আছে। চোদ্দো, হু ওয়াজ আকেলা, আকেলা কি, describe the Akela, Akela describe মানে বর্ণনা দাও। পনেরো, what happen when, কী ঘটে যখন টবাকুই গোজ ম্যাট, যখন টবাকুই পাগলের মতো উন্মাদের মতো ঘুরে বেড়ায় তখন কি ঘটে।
এই প্রশ্নগুলো করবে। আর আবারও একবার বলছি যে অ্যাক্টিভিটি যা যা আছে টেক্সট বইয়ের পেছনে যে অ্যাক্টিভিটি, গ্রামার, বিশেষ করে গ্রামার পার্টগুলো যেগুলো আছে, রাইটিংগুলো আছে, এবং আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো ভালো করে করো। আর আর একটা চ্যাপ্টার থেকে আমি তোমাদের দেবো, এগুলো একটু ভালো করে তুলে নাও তোমরা। সেটা হচ্ছে কি না লেখা হয়নি এখানে, the story of Proserpine. আমাকে বোর্ডটা মুছে দিতে হবে, তাই তোমরা এগুলো প্রত্যেকটা নোট করো। এবার স্টোরি অফ প্রজারপাইন থেকে কী কী প্রশ্ন থাকছে দেখো। স্টোরি অফ প্রজারপাইন একটা মাইথোলজিক্যাল স্টোরি বা মিথোলজিক্যাল, তোমরা যেটা বলবে মাইথোলজিক্যাল স্টোরি অনেকে বলে। এখান থেকে কি কি করবে দেখো, এখান থেকে একটা প্রশ্ন করবে যেটা কত হলো পনেরো, এবারে আমি ষোলো দাগ দিচ্ছি। দেখো, why was there a severe famine all over the world, এই প্রশ্নটা করো। দেখো why was, জ্বলছে না কেন, why was দেয়ার, তুলে নাও আমি বলছি, there a severe famine all over the world, এই প্রশ্নটা করবে এখান থেকে, অর্থাৎ স্টোরি অফ প্রজারপাইন থেকে। তারপর দেখো সতেরো দাগে আর কি প্রশ্ন, why Pluto was very lonely, এই প্রশ্নটা করবে, ঠিক আছে। আচ্ছা আর করবে why did the people depend depend on Ceres, এই প্রশ্নটা ভালো করে করবে। তারপরে অ্যাক্টিভিটিগুলো ভালো করে করলে এগুলো এখান থেকে।
আর করবে why was Proserpine, why was Proserpine bound to live, bound to live six months, six months in the underground kingdom, in the underground kingdom করলে এই প্রশ্নগুলো ভালো করে করে রাখবে এক্সারসাইজ থেকে। এবং এখানে প্রতি লাইন থেকে শূন্যস্থান পূরণ হতে পারে, এমসিকিউ, টু ফলস এগুলো তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলো একটু ভালো করে করো এবং অ্যাক্টিভিটিগুলোকে ভালো করে, বারবার বলছি অ্যাক্টিভিটি টাস্ক যেগুলো আছে তোমাদের সেগুলো করলেই প্রত্যেকে কমন পেয়ে যাবে, বোঝা গেল? তো এইগুলো বাদ দিয়ে তোমাদের আর থাকছে কি আনসিন থাকছে, করতে হবে ভালো করে আনসিন, তারপরে তোমাদের গ্রামার থাকছে এবং রাইটিং যে যার প্রত্যেকের স্কুলে যে স্টোরি কিংবা প্যারাগ্রাফগুলো দিয়েছে সেগুলো ভালো করে করবে, করলে হয়ে যাবে মোটামুটি পঞ্চাশ নাম্বার ভালো করে তৈরি করে আসতে হবে। বুঝতে পারলে? কে বুঝতে পারেনি আমাকে কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আচ্ছা, এই প্রশ্নগুলো যদি উত্তর না জানা থাকে তাও আমাকে বলবে, আমি তোমাদেরকে এগুলো অ্যান্সারগুলো করে দেওয়ার চেষ্টা করবো। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা টেলিগ্রাম লিঙ্ক, প্রত্যেকের লিঙ্ক দেওয়া থাকে, যে কোনো দিক থেকে গেলেই পাবে, ঠিক আছে? প্রত্যেকে তুলে নাও এটা। এই ছিল এই প্রশ্নগুলো, মোট আঠারো উনিশটা প্রশ্ন, চারটে চারটা থেকে ভালো করে করো এবং শূন্যস্থান পূরণ যা যা আছে টেক্সট বইতে, ট্রু ফলস এগুলো ভালো করে দেখে যাও, পেয়ে যাবে। শুধু তোমাদের পড়তে হবে রাইটিংটা একটু ভালো করে, আর গ্রামারে যেগুলো দিয়েছিলাম আমি আগের সিলেবাসে দেখে নেবে যে গ্রামারে কী কী দিয়েছিলাম সেগুলো দেখবে। আর রাইটিং স্কুলে প্রত্যেকের স্কুলের হাতে যেহেতু এগুলো আমরা বলতে পারি না, কোনো স্কুলে শুধু প্যারাগ্রাফ দিয়েছে, কোনো স্কুলের স্টোরি কিংবা প্যারাগ্রাফ কিংবা লেটার এগুলো করিয়েছে, সেগুলো অনুযায়ী তোমরা যে যার প্রত্যেকের স্কুলে যা দিয়েছে সেগুলো করে যাবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে, অর্থাৎ পরবর্তী মানে কোনটা তোমাদেরকে আরও জানিয়ে রাখি, যদি এরকম ভিডিওগুলো যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না। পরবর্তী ক্লাস মানে সেভেন থেকে এবার এইটে যাবো, এইটের কী কী থাকছে তোমাদের জন্য চ্যানেলে চ্যানেলের সঙ্গে চোখ রাখো, প্রত্যেকেই দেখতে পাবে।